নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফার্স্ট মে থেকে thirty first May, first May থেকে থার্টি ফার্স্ট মে এই সময়টা কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। প্রথমে বিজনেসের ক্ষেত্রে আসি। সেলস মার্কেটিং বিজনেস অত্যন্ত positive, performing art related business অত্যন্ত পজিটিভ, লেদার রিলেটেড বিজনেস, চামড়া রিলেটেড বিজনেস অত্যন্ত positive, export import related business অত্যন্ত পজিটিভ, পানীয় জল রিলেটেড বিজনেস অত্যন্ত positive, spa salon makeup related business অত্যন্ত positive, luxurious item related business অত্যন্ত পজিটিভ, পূজা রিলেটেড বিজনেস অত্যন্ত positive, share trading related business একদম পজিটিভ নয়, hotel restaurant related business fluctuation, imitation গহনা রিলেটেড বিজনেস একদম পজিটিভ নয়, স্বাস্থ্য পরিষেবা রিলেটেড বিজনেস অত্যন্ত positive, promotery related business illegal activities এর জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কনস্ট্রাকশন রিলেটেড বিজনেসের জায়গা ইলিগেল অ্যাক্টিভিটিস এর জায়গা লক্ষ্য করা যাচ্ছে, হোম ডেলিভারি খাদ্য অত্যন্ত পজিটিভ, পার্টস রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, ইলেকট্রনিক্স আইটেম পজিটিভ নয়, মেটাল রিলেটেড বিজনেস পজিটিভ নয়, দৈনন্দিন জীবনে যে প্রোডাক্ট ব্যবহার করা হয় সেই প্রোডাক্ট রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, কিন্তু বেশি ঋণ দিয়ে দেওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কাঁচামাল রিলেটেড বিজনেসের জায়গাটা, পাইকারি রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত, হোলসেল রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত positive, online money transaction related বিজনেসের জায়গাটা একদম পজিটিভ নয়, কৃষি দ্রব্য রিলেটেড বিজনেসের জায়গাটা হোল্ড হোল্ড হোল্ড, এই সময় খুব একটা পজিটিভ নয়। বড় গাড়ি রিলেটেড বিজনেস, মালবাহী রিলেটেড বিজনেস পজিটিভ, ছোট গাড়ি রিলেটেড বিজনেস আর্গুমেন্টে জড়িয়ে পড়ো না, টেলিকমিউনিকেশন রিলেটেড বিজনেস খুব একটা পজিটিভ নয়, transport related business illegal activities বাদ দিয়ে অত্যন্ত পজিটিভ।
আমি যদি সার্ভিসের জায়গাটা লক্ষ্য করি তাহলে সাবঅর্ডিনেটের সাহায্য, কর্মচারীদের সাহায্য মারাত্মকভাবে পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। প্রবলেমটা কি হয়ে যাচ্ছে, তুমি বেশি নিজেকে হনুগিরি এবং সবসময় বেশি মানে বেশি কথা বলবে, বেশি কথা বললেই কিন্তু তখন লুজ টক, তখন এমন কোন উল্টোপাল্টা কথা বেরিয়ে চলে আসে, তার ফলে কি হয় আর্গুমেন্টে চলে আসার জায়গাটা লক্ষ্য করা যায়। তাই জন্য নিজেকে কন্ট্রোল করতে হবে, প্রফেশনাল এথিক্স মেনটেন না করার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কলিগসরা শত্রু হয়ে যাবে এমন ব্যবহার তুমি করবে, এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। আদারওয়াইজ কলিগস থেকে সাপোর্টের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেম সেক্স অপোজিট সেক্স থেকে সাহায্যের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু তোমার বডি ল্যাঙ্গুয়েজ ঠিক নেই, তোমার মুখের ভাষা ঠিক নেই, তোমার প্রফেশনাল এথিক্স ঠিক নেই, তোমার কমিউনিকেশনের জায়গাটা ঠিক নেই, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে যেতে পারো। আরে আমি ভালো, আমি ঠিক, আমি সব জানি, এটা তোমার কর্মের মধ্যে দিয়ে বোঝাও, মুখের মধ্যে দিয়ে বোঝাবার দরকার নেই। চাপ প্রবলভাবে বৃদ্ধি হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কম্প্রোমাইজ করতে হতে পারে তোমাকে দেখা যাচ্ছে, স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ইলিগাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়তে পারো, ইলিগাল ব্যবহার তোমার মধ্যেও লক্ষ্য করা যাচ্ছে, মারাত্মক আর্গুমেন্টের শিকার হয়ে যেতে পারো এবং সেখানে লুজ টক বা দেখা যাচ্ছে আমি এমন কোন স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছি, কর্মক্ষেত্রের পরিবেশটা তোমার জন্যই কিন্তু তোমার সাপোর্টে আসবে না বা তোমার ফেভারে আসবে না। বসের সাথে কখনো আর্গুমেন্টে জড়িয়ে পড়ো না, বসকে নিয়ে কোনো রকমের কোনো কথা কাউকে বলো না। এই পৃথিবীতে কেউ কারণ নয়, যখনই কাউকে কোনো কথা বললে আপন ভেবে সে দেখা গেল সেটাকে বলে দিল, বসের কানে লাগিয়ে দিল, বাস গেল। এটা বারবার ধরে বললাম, লুজ টক কিন্তু কখনো করো না। শিক্ষার জায়গা যেটা দেখতে পাচ্ছি আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ, বন্ধুত্বের জায়গা পজিটিভ রয়েছে। আমি ঠিক তো, তাহলে কিন্তু, কেননা আমরা তো দেখেছি কিছু ভালো বন্ধু থাকে, কিছু খারাপ বন্ধু থাকে, কিছু একদম বয়ে যাওয়া বন্ধু থাকে। তুমি কাদেরকে চয়েস করছো? কেননা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বন্ধুত্বের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। সোশ্যাল মিডিয়া দ্বারা ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যেতে পারে, এই জায়গাটা মারাত্মক নেগেটিভ আমি লক্ষ্য করতে পারছি। এখান থেকে কিন্তু নিজেকে সরিয়ে নাও। অপোজিট সেক্স থেকে কিন্তু সাহায্যের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে প্রেমজ সম্পর্কেও যদি লিপ্ত হও তাহলেও কিন্তু সেখান থেকে তোমাকে এনকারেজ করার জায়গাটা, হ্যাঁ পজিটিভ জায়গা, এটা কিন্তু খুব একটা নেগেটিভ জায়গা নয়। অসংযমী আচরণ করো না, সংযমী থেকো, তাহলেই দেখবে পজিটিভ।
কনসেন্ট্রেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ। গুরুজনদের কথা শুনে চলো, শিক্ষকদের কথা শুনে চলো, কারোর সাথে আর্গুমেন্টে কখনো জড়িয়ে পড়ো না। যে কোনো কাজ যখন তুমি করবে টার্গেট ফিক্সড করে তবেই কিন্তু কাজ করো। অন্য কেউ কোনো কিছু বলল, সেই কথাটা শুনে সেটাই ফাইনাল কথা যেন না হয়ে যায়। তুমি তোমার মধ্যে সেটাকে ভালো মতো মানে ভেতরে স্টোর করলে এবার চিন্তা করো। যদি তারপরেও সিদ্ধান্ত গ্রহণ করতে না পারো তাহলে তোমার গুরুজনদেরকে কিন্তু তুমি জিজ্ঞাসা করো। মানসিক ডিপ্রেশনের জায়গাটা অতিরিক্ত চাহিদার জন্য হতে পারে। ওয়েস্ট অফ মানির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কাউকে মানে প্লিজ করার জন্য দেখা যাচ্ছে খুব দামি কোনো তুমি কোনো একটা মানে কি বলবো মানে উপহার দিলে, করতে যেও না। ওয়েস্ট অফ মানির জায়গাটা কখনো নয়। আর যে কোনো পরিস্থিতিতে নেশা থেকে বিরত থাকো, কেমন? আর তোমার চারিপাশের পরিবেশটা কিন্তু তোমার অনুকূলে নাও থাকতে পারে, তাই জন্য পরিবেশের নেগেটিভিটিটাকে অ্যাবজর্ব করো না। অনেক কিছু পজিটিভ আমাদের আশেপাশে ঘোরাফেরা করছে, সেই পজিটিভিটি গুলোকে বা তোমার মনের মধ্যে সেইগুলোকে আস্তে আস্তে সাজাও, সেগুলোকে ইনক্রিজ করো। তখনই হবে যখন তুমি একটা টার্গেট ফিক্স করবে এবং তার পেছনে তুমি ছুটবে। পার্সোনাল লাইফের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, ভালো সময়, কিন্তু তবুও অন্যের কথা শুনে খুব কাছের মানুষদের সন্দেহ করা, বা দেখা গেল একটা দুটো এমন কথা বললে স্পর্শকাতর জায়গায় যে বিশ্বাসের জায়গাটা ক্র্যাক হয়ে গেল। মতান্তর মনান্তরের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অহেতুক কাউকে আঘাত দিয়ে মজা পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। পরিবারের মানুষজন ছাড়া অন্যের কথাকে বেশি গুরুত্ব দেওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। তবে ফ্যামিলি ফ্রেন্ডের জায়গাটা পজিটিভ, কাছের বন্ধুরা পজিটিভ, দূরের আত্মীয়রা পজিটিভ। কেমন? তোমার অনেক চাহিদা বৃদ্ধি হতে পারে, চাহিদাটাকে রোধ করো, কন্ট্রোল করো। এবং আমি যেটা দেখতে পাচ্ছি বয়স্ক মানুষদের সাপোর্ট পাবে, কিন্তু বয়স্ক মানুষদের হঠাৎ করে আঘাত দিয়ে ফেলার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। মাতৃভাবের জায়গাটা খুব একটা পজিটিভ নয়। পিতা এবং মাতা বা পিতৃতুল্য মাতৃতুল্য এই দিক থেকে কিন্তু রোগ অসুখের জায়গাটাও লক্ষ্য করতে পারছি আমি। আমি আবার বলছি, তোমার যে কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত অন্য কেউ যেন না নেয়, তোমার ব্যক্তিগত সিদ্ধান্তে অন্য কেউ যেন হস্তক্ষেপ না করে, এটাও কিন্তু মাথায় রেখো।
দেখবে এমন অনেক অনেকে আছে যারা পুরোপুরি বন্ধু নয়, মোটামুটি পরিচিত, সেখান থেকে সাপোর্ট পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আমি এই দশ তারিখ থেকে একত্রিশ তারিখটাকে যদি টোটাল ধরি, তার ফিফটি পার্সেন্ট হয়ে যাওয়ার পর হঠাৎ করে দূরের কোনো আত্মীয় বা দূরের কোনো বন্ধু থেকে কোন রকম সারপ্রাইজ হয়ে যাওয়ার মতন, অবাক হয়ে যাওয়ার মতন, সেটা পজিটিভ নেগেটিভ যাই হোক, এমন কোনো নিউজ কিন্তু তুমি পেতে পারো, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। খুব কাছের মানুষ তোমার সাথে বিট্রে করতে পারে, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং সবচেয়ে বড় কথা, যদি পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই ভাইয়ের মধ্যে কোনো রকমের মামলা মকদ্দমা পুলিশি ঝামেলা হয়, তাহলে তোমার বিপক্ষে রেজাল্ট চলে যেতে পারে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। যাদের ফোর নাইনটি এইট কেস চলছে বা ডিভোর্সের ফাইল চলছে, তোমাদের বিপক্ষে কিন্তু হ্যাঁ রেজাল্ট চলে যেতে পারে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। অকস্মাৎ অনেক টাকা বেরিয়ে যাওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। রোগের জায়গায় আমি যেটা দেখতে পাচ্ছি, হার্ট রিলেটেড রোগ, চোখ রিলেটেড রোগ, তারপরে গলা রিলেটেড, থ্রোট রিলেটেড রোগ, ঋতুস্রাব সাদাস্রাব রিলেটেড রোগ, ফুসফুস রিলেটেড রোগ, কিডনি রিলেটেড রোগ, সেক্সুয়াল অর্গান রিলেটেড রোগ, মূত্র মূত্রাশয় রিলেটেড রোগের জায়গাটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি এবং নার্ভ রিলেটেড রোগের জায়গাটাও লক্ষ্য করতে পারছি, ব্যাক পেন রিলেটেড রোগের জায়গাটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। শত্রুতার জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি, পশ্চিম দিক, দক্ষিণ দিক এবং উত্তর পূর্ব যে কোণ, পশ্চিম দিক, দক্ষিণ দিক এবং উত্তর পূর্ব কোণ, এ অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে যাদের নাম, কসাস এবং কনসাস। শুভ রং কিন্তু সাদা রং, আকাশি রং, কমলা রং এবং অ্যাশ কালার। Very nice. শুভ সংখ্যা আমি যেটা দেখতে পাচ্ছি, এক সংখ্যা, তিন সংখ্যা, পাঁচ সংখ্যা, নয় সংখ্যা, এগারো সংখ্যা, পনেরো সংখ্যা, উনিশ সংখ্যা, ছাব্বিশ সংখ্যা, উনত্রিশ সংখ্যা। কেমন শুভ সংখ্যা। আর শুভ দিক যেটা দেখতে পাচ্ছি, উত্তর পশ্চিম কোণ। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দশই মে থেকে থার্টি ফার্স্ট মে এই সময়টার মধ্যে যারা প্রেমজ সম্পর্কে লিপ্ত, তারা বিয়ে নিয়ে আলোচনা করতে চাও বা যারা দেখে শুনে বিবাহ নিয়ে আলোচনা করতে চাও, কেউই কিন্তু এই সময়টাই বিবাহ নিয়ে আলোচনা করো না।